আজকে আলোচনা করব বৃষ রাশির 2025 সালের সেপ্টেম্বর মাস, পুরো সেপ্টেম্বর মাস মানে মাসিক রাশিফল। আপনার জীবন সেপ্টেম্বর মাস কেমন কাটতে পারে তার একটা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে বৃষ রাশি ও লগ্নের ক্ষেত্রে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে গ্রহের গোচরের অবস্থানের ওপর ভিত্তি করে এটা মাসিক রাশিফল বৃষ রাশির জন্য, এটা কারুর ব্যক্তিগত রাশিফল নয় বা ব্যক্তিগত বার্থ চার্টের রাশিফল নয়। চলে আসি বিস্তারিত আলোচনায়। বৃষ রাশি ও লগ্নের সাপেক্ষে 2025 সালের সেপ্টেম্বর মাসের মাসিক রাশিফল। আপনার লগ্নভাবের অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে তৃতীয়ভাবে থাকবে, যা আপনার সাহস ও পরিশ্রম বৃদ্ধি করবে। এর ফলে আপনি শারীরিকভাবে আরও সক্রিয় এবং উদ্যোগী বোধ করবেন। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র চতুর্থভাবে আসবে, যা আপনার মানসিক সুখ এবং আরাম বৃদ্ধি করবে। তবে চতুর্থভাবে কেতুর উপস্থিতির কারণে শরীরের ভিতরে কোনো গোপন সমস্যা বা দুর্বলতা দেখা দিতে পারে। দ্বিতীয়ভাবে বৃহস্পতি বসে আছে। বৃহস্পতি অষ্টম ভাবের অধিপতি গ্রহ। এর ফলে অপ্রত্যাশিত কোনো শারীরিক সমস্যা বা আঘাতের যোগ কম। তবে রক্তপাত, অপারেশন বা হঠাৎ বিপদ থেকে সাবধানে থাকা উচিত। অষ্টম ভাবের অধিপতি দ্বিতীয়ভাবে থাকায় হঠাৎ করে কোনো স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে, যা আর্থিক ব্যয়ও আপনার বাড়াতে পারে। ষষ্ঠ ভাবের অধিপতি শুক্র আবার আপনার লগ্নভাবেরও অধিপতি শুক্র মাসের প্রথমার্ধে তৃতীয়ভাবে থাকায় আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে। তবে ছোটোখাটো শারীরিক সমস্যা যেমন সর্দি, কাশি বা পেটের সমস্যা হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে শুক্র চতুর্থভাবে আসবে, যা রোগের বিরুদ্ধে লড়াই করার শক্তি দেবে। তবে মঙ্গল মাসের দ্বিতীয়ার্ধে ষষ্ঠভাবে প্রবেশ করবে। এটি শত্রুদের দিক থেকে আপনার দিকে চাপ বাড়তে পারে এবং ঋণ সংক্রান্ত বিষয়ে সাবধান থাকা উচিত। পুরনো রোগ থেকে মুক্তি পেতে পারেন, কিন্তু নতুন কোনো রোগে আক্রান্ত হবার সম্ভাবনা রয়েছে। মামলা মকদ্দমা থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। আর যদি কেউ মামলা মকদ্দমায় ফেঁসে থাকেন, অতি অবশ্যই আপনার মামলা মকদ্দমার দিকে দৃষ্টি দিন। দ্বিতীয় ভাবের অধিপতি বুধ মাসের প্রথমার্ধে চতুর্থভাবে এবং দ্বিতীয়ার্ধে পঞ্চমভাবে অবস্থান করবে। এর ফলে আপনার পরিবার থেকে আর্থিক সাহায্য পেতে পারেন বা কোনো পৈতৃক সম্পত্তি থেকে লাভ হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে বুধের অবস্থান প্রেম, বিদ্যা, সন্তান সংক্রান্ত বিষয়ে ব্যয় বৃদ্ধি করবে, কিন্তু এর মধ্যেও লাভও হবে। ফটকা আয়ের সুযোগ দেখা যাচ্ছে, লটারিতে অর্থ প্রাপ্তি হতে পারে। তবে যেখানেই বিনিয়োগ করবেন না কেন সাবধানে দেখে শুনে বিনিয়োগ করবেন। মাসের প্রথমার্ধে শুক্র তৃতীয়ভাবে থাকায় আপনার পরিশ্রম ও সাহস দুটোই বাড়বে, কিন্তু নতুন উদ্যমে কাজ করবেন এবং তাতে আপনি সাফল্যও পাবেন। এই সময় ছোটোখাটো ভ্রমণের যোগ কিন্তু আপনার রয়েছে। চতুর্থ ভাবের অধিপতি রবি মাসের প্রথমার্ধে চতুর্থভাবে অবস্থান করবে। এটি মায়ের স্বাস্থ্যের জন্য খুবই শুভ। তবে চতুর্থভাবে কেতু এবং মাসের প্রথমার্ধে রবি ও বুধের অবস্থান মায়ের স্বাস্থ্যের জন্য কিছু জটিলতা তৈরি করতে পারে। মায়ের স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকা প্রয়োজন। সম্পত্তি, গাড়ি বা বাড়ি কেনার জন্য মাসের এই সময়টি কিন্তু শুভ, মানে সেপ্টেম্বর মাসটি কিন্তু আপনার শুভ।
আপনি সম্পত্তি কিনতে পারবেন। তবে কেতুর কারণে হঠাৎ কোনো সমস্যা বা ব্যয় বাড়তে পারে। পঞ্চম ভাবের অধিপতি বুধ মাসের দ্বিতীয়ার্ধে পঞ্চম ভাবে প্রবেশ করবে। এটি প্রেম জীবনের জন্য খুবই শুভ। এই সময় আপনার সম্পর্ক মধুর হবে এবং ভুল বোঝাবুঝি কমে যাবে। শিক্ষার্থীদের জন্য এই সময়টি খুবই ভালো। পড়াশোনায় মনোযোগ বাড়বে এবং ভালো ফল করার সম্ভাবনা থাকবে। সন্তান ধারণের জন্য এই সময়টি শুভ। সন্তানের সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে। মাসের প্রথমার্ধে মঙ্গল পঞ্চমভাবে থাকায় সন্তানদের জেদ ও রাগের কারণে কিছুটা আপনি চিন্তিত থাকতে পারেন। সপ্তম ভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথমার্ধে পঞ্চমভাবে থাকায় আপনার বিবাহিত জীবনে রোম্যান্স বৃদ্ধি পাবে, কিন্তু ভুল বোঝাবুঝির কারণে হঠাৎ ঝগড়াও হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল ষষ্ঠভাবে আসবে, যা বিবাহিত জীবনে কিছুটা চাপ সৃষ্টি করতে পারে বা আপনার পার্টনারের ক্ষেত্রে কোনো অসুবিধা হতে পারে। ব্যবসায় প্রতিযোগিতা বাড়বে, কিন্তু আপনি আপনার পরিশ্রমের মাধ্যমে তা মোকাবিলা করতে পারবেন। নবম ভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় একাদশভাবে অবস্থান করছে। এটি আপনার ভাগ্যকে একটু ধীরে চালাবে, কিন্তু ফল কিন্তু আপনাকে দেবে, নিশ্চিত দেবে। দেরিতে হলেও ফল আপনি পাবেন। ভাগ্যের উপর ভরসা না রেখে নিজের কর্মের উপর বিশ্বাস রাখুন। পিতার স্বাস্থ্য ভালো থাকবে, তবে মাঝে মাঝে ছোটোখাটো সমস্যা দেখা দিতে পারে। দশম ও একাদশ ভাবের অধিপতি শনি বক্রী অবস্থায় একাদশভাবে আছে। এটি কর্মক্ষেত্রে আপনার আয় বৃদ্ধি করবে। কর্মক্ষেত্রে মাইনে বৃদ্ধি হতে পারে এবং সম্মানও এনে দেবে আপনাকে। তবে বক্রী শনির কারণে কিছুটা পরিশ্রমের পর ফল পেতে পারেন। আপনার মাইনে বৃদ্ধি পাবে, সম্মানও বৃদ্ধি পাবে, কিন্তু ফলটা ধীরে পাবেন, একটু দেরিতে পাবেন। রাহু দশমভাবে অবস্থান করায় কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত পরিবর্তন বা উন্নতি হতে পারে।
আপনার কাজের ক্ষেত্রে সুনাম বাড়বে এবং নতুন সুযোগ আসতে পারে। রাজনৈতিক জীবনে আপনার কর্মঠ মনোভাব বা নেতৃত্ব দেওয়ার ক্ষমতা আপনাকে সফল করবে। যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত আছেন তাদের এই সেপ্টেম্বর মাস খুবই গুরুত্বপূর্ণ। এই সময় আপনি কিন্তু রাজনৈতিক জীবনে সফলতা পাবেন। তবে রাহু আপনাকে কোনো শর্টকাট পথে চালিত করতে পারে। আপনি শর্টকাট পদ্ধতি অবলম্বন করতে পারেন, যা ভবিষ্যতে কিন্তু সমস্যা তৈরি করতে পারে। সেই দিকেও কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। সম্মান বৃদ্ধির যোগ রয়েছে। দ্বাদশ ভাবের অধিপতি মঙ্গল মাসের প্রথমার্ধে পঞ্চম ভাবে থাকবে, যা সন্তানের বা প্রেম জীবনের পেছনে ব্যয় বাড়তে পারে। মাসের দ্বিতীয়ার্ধে মঙ্গল ষষ্ঠভাবে প্রবেশ করবে। এর ফলে রোগ, ঋণ বা শত্রুদের মোকাবিলা করতে ব্যয় বৃদ্ধি পেতে পারে। তবে এই ব্যয়গুলো হবে প্রয়োজনীয়, অকারণে ব্যয় হবে না। এই ব্যয়গুলো প্রয়োজনেই ব্যয়টা আপনাকে করতে হবে। তাহলে সেপ্টেম্বর মাসটি বৃষ রাশি ও লগ্নের জন্য মিশ্র ফল দেবে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে, তবে সাবধানে কাজ করতে হবে। আর্থিক অবস্থা ভালো থাকবে, কিন্তু স্বাস্থ্য ও পারিবারিক বিষয়গুলি নিয়ে সতর্ক থাকা প্রয়োজন। প্রেম ও শিক্ষার ক্ষেত্রে মাসের দ্বিতীয়ার্ধটি খুবই শুভ। এই ছিল বৃষ রাশি ও লগ্নের 2025 সালের সেপ্টেম্বর মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ওম নমঃ শিবায়।